আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো ফাইনালি তোমাদের মধ্যে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের টপিকটি কী নিয়ে হতে চলেছে। তো ফাইনালি তোমাদের মধ্যে একটি OBB রিলিজ নিয়ে আসলাম। তোমরা একটু দেখতে পাচ্ছ যে স্ক্রিনের মধ্যে যে ওবিবিটা, তো এটা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে রিলিজ করে দেব তোমাদের মধ্যে। তো তোমাদেরকে আগেই বলে রাখি, ওবিবিটি একটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করা আছে, তোমরা আগেই কেউ ডাউনলোড করতে যাইও না, সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে তারপরে ডাউনলোড করো। তো তোমরা ওবিবিটাতে কী পরিমাণ traffic আছে সেটা তোমরা স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছ। এখানে কত সুন্দর একটি রয়্যাল এক্সপ্রেসের স্ক্রিন অ্যাড করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন traffic, এখানে নতুন নতুন ব্যানার ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছ এনা যে বাসটা আছে ওটাকেও আমরা এই ওবিবিতে অ্যাড করে দিয়েছি। তারপরে সোনালি, যেটা মাদারীপুর থেকে ঢাকা যায়, তো ওই বাসটাকেও আমরা এই ওবিবিতে অ্যাড করে দিয়েছি। তো এখানে তোমরা একটি শ্যামলির স্ক্রিন পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ শ্যামলির স্ক্রিনটাও এক কথায় অসাধারণ একটি স্ক্রিন। তো শ্যামলিটা এটা ফুসো গাড়ি, তোমরা এটাতে দেখতে পাবে, যখন তোমরা নিজেরা দেখবে তখনই দেখবে যে এটার সামনের লোগোটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, যে একটা ফুসুর লোগো এটাতে অ্যাড করে দিয়েছি আমরা। তো এখানে তোমরা আরও অনেক বিভিন্ন ধরনের traffic পাচ্ছ। এখানে গোল্ডেন লাইনের বাসটাকেও আমরা অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ গোল্ডেন লাইনের বাসটাও কত সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভাবে এটার কাজ করা হয়েছে। তারপরে এখানে তোমরা ট্রাক পেয়ে যাবে, তোমাদেরকে রিভিউতে বলে দিয়েছিলাম এখানে তোমরা অনেক ট্রাকও পাবে। তারপরে এখানে সোনালি, তোমাদের স্ক্রিনটা আমি এবার ভালোভাবে দেখাচ্ছি যে সোনালির স্ক্রিনটাও কতটা প্রিমিয়ামভাবে এটার কাজ করা হয়েছে। সোনালির স্ক্রিনটাও এক কথায় অসাধারণ। তারপরে এখানে তোমরা আরও একটা ব্যানার, সুনামধন্য ব্যানার, যেটা রয়্যাল এক্সপ্রেস দেখতে পাচ্ছ, এটাকেও আমরা এই ওবিবিতে অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে এনার আরও একটি পেন্ট তোমরা এই ওবিবিতে পেয়ে যাচ্ছ। তোমরা সব বাস কিন্তু এক ম্যাপে পাবে না, তোমাদেরকে একটা ম্যাপ দেখালাম। এখানেই তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ traffic. এখানে শ্যামলিরও আরও একটি পেন্ট দেখতে পাচ্ছ, দেখো কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই স্ক্রিনটাও এক কথায় অসাধারণ হয়েছে। তো তোমাদেরকে যতটুকু সম্ভব তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, কারণ সব কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব হবে না, কারণ এটাতে তোমরা সত্তর প্লাস traffic পেতে যাচ্ছ, সত্তর প্লাস। তো এখানে তোমাদের বাসের সংখ্যা সব থেকে বেশি থাকবে, আর সব থেকে ওয়ান জে বাসের সংখ্যাটাই তোমরা বেশি পাবে। আর এখানে ভলভো দেখতে পাচ্ছ, এখানে তোমরা ভলভো, তারপরে স্ক্যানিয়া, মাল্টি এক্সেল, সব ধরনের বাসই তোমরা এই ওবিবিটাতে পেতে যাচ্ছ। তোমরা গ্রিন লাইনের যে বাসটা আছে ওটাও আমরা এখানে অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ ইউনিকের একটি ওয়ান জে বাস। এক কথায় একটি অসাধারণ OBB হতে চলেছে তোমাদের জন্য। তো এখানে হানিফের আরেকটি পেইন্ট, এখানে তোমরা হানিফ, সাকুরা, শ্যামলী, এনা, তারপরে লাবিবা, সার্বিক, চন্দ্রা, সোনালি, এই সমস্ত অনেক স্কিন তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা যখন ডাউনলোড করে খেলবে তখনই তোমরা নিজেরাই দেখতে পাবে যে এটার ভিতরে কী পরিমাণ বাস ইউজ করা হয়েছে। আর সব থেকে যারা ওয়ান জে লাভার আছো তোমাদের জন্য এটা একটা অসাধারণ OBB হতে চলেছে, কারণ এটাতে আমরা ওয়ান জে বাসটা বেশি ব্যবহার করেছি, খুব বেশি পরিমাণের দেখতে পাবে। তারপরে এখানে আমরা বাংলাদেশি যে লেগুনাটাও আছে, ওই লেগুনাটাকেও আমরা এখানে অ্যাড করে দিয়েছি, লেগুনা, টাটা ট্রাক। এক কথায় তোমাদেরকে যতটুকু একটা ফোনে লোড নিতে পারে আমরা তোমাদের জন্য এই ওবিবিটাতে সব কিছু অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, এটাকে আমরা এটা তোমরা চার জিবি থেকে খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি কারো এর থেকেও লো ডিভাইস মনে করো দুই জিবি তিন জিবি, তো দুই জিবিতে সমস্যা দিবে, তোমরা লো দিলেও সমস্যা দিতে পারে। আর তিন জিবিতে তোমরা গ্রাফিক্সটা একটু লো দিয়ে খেলবে, তাইলে অনায়াসে খেলতে পারবে। আর ওবিবিটা তোমরা দেখতে পাচ্ছ যে এটার গ্রাফিক্সটা কীরকম, এক কথায় অসাধারণ একটি গ্রাফিক্স ইউজ করা হয়েছে এই ওবিবিটাতে। তো বরাবরের মতন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।